আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বই বিষয় বাংলা পাঠ্য বইয়ের 38 পৃষ্ঠা 138 পৃষ্ঠা যে কাজটা আছে আমরা কাজের সমাধান করব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button. এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা। আমরা 6.1.14 কবিতার বৈশিষ্ট্য যাচাই করি। এই পরিচ্ছেদের মোট ছয়টি কবিতা পড়েছ। কবিতাগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী নিচে ছকটি পূরণ করো। প্রথমটি নমুনা উত্তর করে দেওয়া হলো। কাজটি প্রথমে নিজে করবে, এরপর শিক্ষকের পরামর্শ নিয়ে উত্তরগুলো চূড়ান্ত করবে। দেখো আমাদের 138 পৃষ্ঠা যে কাজটা আছে আমাদের এভাবে চকটা দেওয়া আছে, কবিতার নাম এবং চরণের শেষে মিল আছে কি না, তারপরে তাল কেমন, লয় এবং গতি কেমন, এবং শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা, উপমা আছে কিনা, এগুলা। দেখো পুণ্ডশ্রম আছে, যেমন চিলে মিলে, এটা চরণের মিল আছে। যেমন তাল অল্প ব্যবধান, তালের কি অল্প ব্যবধান, তার লয় এবং গতি কি দ্রুত। শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা, দেখা যায়, যেমন নেই নেই কো, উপমা আছে। প্রিয় শিক্ষার্থী, আমাদের একটা প্রশ্ন উত্তর দেওয়া ছিল। আমরা তারপর দেখো দ্বিতীয় কবিতাটা হচ্ছে কি সাম্যবাদী। তারপর তৃতীয় কবিতাটা হচ্ছে কি জাগো তবে অরণ্য কন্যারা। 4 নম্বর কবিতা রয়েছে তোমরা যেখানে স্বাদ। 5 নম্বর কবিতা রয়েছে আশা। 6 নম্বর কবিতা রয়েছে চারপত্র। প্রিয় শিক্ষার্থী, আমি এর প্রতি উত্তর লিখে রাখছি। দেখো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button. এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর তোমরা যারা ইংলিশের ক্লাসগুলো দেখতে চাও, তোমরা আমার নিচে দেওয়া আছে fardin নিউ ক্লাসে, সরি ইংলিশ উইথ মেহাল ক্লাসে তোমরা ভিডিওগুলো দেখতে পারো। ইংলিশ উইথ মেহাল ক্লাসে নিচে দেওয়া আছে, দেখো ইংলিশ উইথ মেহাল ক্লাসে তোমরা ওই চ্যানেল সাবস্ক্রাইব করে তোমরা পাশে দেখতে পারো। তোমরা ওই ক্লাসটা ইংলিশ সকল ক্লাস দেওয়া হয়, যারা প্যারাগ্রাফ এবং রাইটিং পার্টের যত ক্লাস দেখতে চাও তোমরা ওই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবা। দেখো আমরা ফুন্ডশ্রমটা পড়ে এসেছি। দেখো সাম্যবাদীতে, দেখো সাম্যবাদীতে দেখো মিল আছে, যেমন গাঢ় আরো, এটা হচ্ছে আমাদের মিল। তারপর তাল হচ্ছে দীর্ঘ ব্যবধানের, আর দ্রুত লয় এবং গতিময় কি মাঝারি। পরিবর্তন দেখা যায়, যেমন এসে আসিয়া, মিল আছে, উপমা আছে।
জাগো তবে অরণ্য কন্যারা, মিল আছে, যেমন আজি বাজি। ব্যবধান তাল কেমন? দীর্ঘ ব্যবধানে, ধীরে লয় কি ধীরে। পরিবর্তন দেখা যায় আমার মোর, লয় আছে, উপমা আছে। তোমরা যেখানে স্বাদ, বিশেষ ধরনের মিল আছে, বিশেষ ধরনের মিল আছে। দীর্ঘ ব্যবধানে ধীর। পরিবর্তন দেখা যায়, যেমন থেকে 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 রয়, উপমা আছে। আশা কবিতার বিশেষ ধরনের মিল আছে, অল্প ব্যবধান দ্রুত পরিবর্তন দেখা যায়, যেমন মানুষকে মানুষের, কি উপমা নেই। ছাড়পত্র মিল নেই, ছাড়পত্রের মধ্যে কি মিল নেই, নির্দিষ্ট ব্যবধানে নেই। ধীর পরিবর্তন দেখা যায়, যেমন রাত্রে রাতে, রাতে রাত্রে, উপমা আছে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button.